নমস্কার বন্ধুরা, বন্যার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো আম kasundi. আর আম kasundi কীভাবে বানাই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করি। তো বন্ধুরা, আম kasundi বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের আম আমি এরকম চার কোনা করে কেটে রেখেছি, এগুলো আমি দিয়ে দেবো। আর এক কাপ সাদা সর্ষে আর এক কাপ কালো সর্ষে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও আমি দিয়ে দেবো। এর মধ্যে সামান্য কিছু মশলা আমি মেশাবো, কটা কাঁচা লঙ্কা, খানিকটা আদা আর কটা গোলমরিচ মিশিয়ে আমি মিক্সিতে বেটে নেব। তো বন্ধুরা, এ দেখো আমার আম আর সর্ষে বাটা হয়ে গেছে। এরকম মিহি করে বেটে নিতে হবে। তো বন্ধুরা, হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আম আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে নেড়ে দিতে হবে। একভাবে নাড়তে থাকতে হবে, না হলে লেগে যাবে। বাটিতে সামান্য জল দিয়ে দিয়ে দেবো। এর মধ্যে আমি কিছু মশলা মেশাবো। প্রথমে সাদা লবণ দিয়ে দেবো, তারপরে বিট লবণ দেবো, সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, আর টেস্ট বাড়ানোর জন্য খানিকটা চিনি দিয়ে দেবো। মশলার সঙ্গে আম সর্ষেটা ভালো করে মিশিয়ে নেব। আর একটু হলুদ দিয়ে দেবো, তাহলে ভালো কালার আসবে।
তো বন্ধুরা, এটা আমি 2 মিনিট মতন জাল দিয়ে নিয়েছি, এটা প্রায় হয়ে গেছে। এবার আমি কাঁচা সর্ষের তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে দেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আম কাসুন্দি। এটা আপনারা অনেক দিন ঘরে রেখে খেতে পারবেন। তো আম কাসুন্দির ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।